হ্যালো বন্ধুরা, আজকের এই কুইজের মাধ্যমে জানতে পারবেন মেয়েদের গড় উচ্চতা কত, মেয়েদের গড় আয়ু কত, কোন বয়সে নারীদের হাড় ক্ষয়ের ঝুঁকি বেশি থাকে, মেয়েদের মধ্যে কোন রোগ বেশি দেখা যায়। তাই ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। মেয়েদের মধ্যে গড় উচ্চতা কত? 5 ফুট 2 ইঞ্চি, 5 ফুট 4 ইঞ্চি, 5 ফুট 6 ইঞ্চি নাকি 5 ফুট 8 ইঞ্চি? সঠিক উত্তর 5 ফুট 4 ইঞ্চি। পরবর্তী প্রশ্ন, বাংলাদেশের প্রথম নারী ফুটবল অধিনায়ক কে? রুমানা আহমেদ, সাবিনা খাতুন, সালমা খাতুন নাকি শারমিন আক্তার? সঠিক উত্তর সাবিনা খাতুন। পরবর্তী প্রশ্ন, বিশ্বের প্রথম নারী রোবোটিক্স গবেষক কে? Grace Hopper, Katherine Johnson, Daniela Rus নাকি লিসা সু? সঠিক উত্তর ড্যানিয়েলা রুশ। পরবর্তী প্রশ্ন, প্রথম বাংলাদেশি নারী যিনি এভারেস্ট জয় করেছেন? তাহমিনা আক্তার, নিশাত মজুমদার, রেহানা পারভিন নাকি সাইমা রহমান? সঠিক উত্তর নিশাত মজুমদার। পরবর্তী প্রশ্ন, মেয়েদের গড় আয়ু কত? 70 বছর, 75 বছর, 80 বছর নাকি 85 বছর? সঠিক উত্তর 80 বছর। পরবর্তী প্রশ্ন, মেয়েদের মধ্যে কোন হরমোন বেশি থাকে? Testosterone hormone, oestrogen hormone, progesterone hormone নাকি ইনসুলিন? সঠিক উত্তর এস্ট্রোজেন হরমোন। পরবর্তী প্রশ্ন, নারীদের মধ্যে সবচেয়ে বেশি দেখা দেওয়া মানসিক সমস্যা কোনটি? সিজোফ্রেনিয়া, ডিপ্রেশন ও উদ্বেগ, অটিজম নাকি পার্কিনসন?
সঠিক উত্তর ডিপ্রেশন ও উদ্বেগ। পরবর্তী প্রশ্ন, নারীদের জন্য সবচেয়ে উপকারী ওমেগা-3 সমৃদ্ধ খাদ্য কোনটি? দুধ, গাজর, চিয়া সিড ও সামুদ্রিক মাছ নাকি মাংস? সঠিক উত্তর চিয়া সিড ও সামুদ্রিক মাছ। পরবর্তী প্রশ্ন, কোন বয়সে নারীদের হাড় ক্ষয়ের ঝুঁকি বেশি থাকে? 40 বছরের পর, 25 বছরের পর, 30 বছরের পর নাকি 50 বছরের পর? সঠিক উত্তর 40 বছরের পর। পরবর্তী প্রশ্ন, বাংলাদেশের প্রথম নারী বিচারপতি কে? নাজমুন সুলতানা, সালমা বেগম, রাশেদা সুলতানা নাকি শামসুন নাহার? সঠিক উত্তর নাজমুন আরা সুলতানা। পরবর্তী প্রশ্ন, নারীদের জন্য প্রথম আবিষ্কৃত জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি কোনটি? পিল, ইনজেকশন, আইইউডি নাকি ইমপ্লান্ট? সঠিক উত্তর পিল। পরবর্তী প্রশ্ন, বাংলাদেশের প্রথম নারী চিকিৎসক কে? নাসরিন জাহান, জোহরা বেগম কাজী, সালমা হায়দার নাকি রুকসানা খান? সঠিক উত্তর জোহরা বেগম গাজী। পরবর্তী প্রশ্ন, বাংলাদেশের প্রথম নারী প্রযুক্তি উদ্যোক্তা কে? সোনিয়া বশির কবির, তাহমিনা হক, ফারজানা ইসলাম নাকি রেহানা মজুমদার? সঠিক উত্তর সোনিয়া বশির কবির। পরবর্তী প্রশ্ন, বাংলাদেশের প্রথম নারী পুলিশ সুপার এসপি কে? রাশিদা বেগম, ফাতেমা বেগম, সালমা খান নাকি নাসিমা আক্তার? সঠিক উত্তর ফাতেমা বেগম। পরবর্তী প্রশ্ন, পলিসিস্টিক ওভারি সিমটম PCOS কি? একটি হরমোনজনিত সমস্যা, হার্টের সমস্যা, রক্তের সমস্যা নাকি চোখের সমস্যা?
সঠিক উত্তর একটি হরমোনজনিত সমস্যা। পরবর্তী প্রশ্ন, মেয়েদের মধ্যে কোন দেশের মেয়েরা সবচেয়ে বেশি সামাজিক মিডিয়া ব্যবহার করে? যুক্তরাষ্ট্র, ভারত, দক্ষিণ কোরিয়া নাকি ব্রাজিল? সঠিক উত্তর দক্ষিণ কোরিয়া। পরবর্তী প্রশ্ন, কোন দেশের মেয়েরা সবচেয়ে বেশি স্বাস্থ্য সচেতন? জাপান, ইতালি, ফ্রান্স নাকি স্পেন? সঠিক উত্তর জাপান। পরবর্তী প্রশ্ন, মেয়েদের মধ্যে কোন রোগ বেশি দেখা যায়? হৃদরোগ, ডায়াবেটিস, অস্টিওপোরোসিস নাকি ক্যান্সার? সঠিক উত্তর অস্টিওপোরোসিস। পরবর্তী প্রশ্ন, মেয়েদের মধ্যে কোন ভিটামিনের অভাব বেশি দেখা যায়? Vitamin A, vitamin B12, vitamin C নাকি ভিটামিন ডি? সঠিক উত্তর ভিটামিন ডি। পরবর্তী প্রশ্ন, মেয়েদের মধ্যে কোন খেলার জনপ্রিয়তা বেশি? ফুটবল, টেনিস, বাস্কেটবল নাকি ক্রিকেট? সঠিক উত্তর টেনিস। পরবর্তী প্রশ্ন, কয়টি প্রশ্নের উত্তর আপনার আগে থেকে জানা ছিল? কমেন্ট করে অবশ্যই জানাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।